Hello guys, welcome back to my channel. তো তোমরা দেখছো Niyatias vlog। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আর আশীর্বাদে আমিও কিন্তু খুব ভালো আছি। আর দেখো, আজকে না আমি সকাল সকাল কিন্তু ব্লগটা শুরু করে দিয়েছি। আর তখন কিন্তু আজকে কিন্তু বাবুকে স্কুলেও পাঠাতে পারিনি, জানো তো, একটু উঠতে দেরি হয়ে গেছে, 6:30 বেজে গেছে। তো 6:30 বেজে গেলে কিন্তু স্কুলে পাঠাতে পারি না আর, জানো তো, কেননা 6:50-এ স্কুল তো। তা আজকে কিন্তু আর পাঠাতে পারি না। আর বৃষ্টিও পড়ছিল, ওই জন্য ভাবলাম যে থাক, বৃষ্টি পড়ছিল আর রেইনকোটও নাই, আর পাঠাইনি ওই জন্য। তারপরে দেখো, আমি কিন্তু এদিকে ঘরটর ঝাড় দিয়ে গ্যাস ট্যাস মুছে তারপরে চাটা খেয়ে কিন্তু আমি সবজি নিয়ে বসে পড়েছি। তো সবজি কিন্তু কিছুই ছিল না, তো দেখলাম যে দুটো পেঁপে রয়েছে। তো ভাবলাম পেঁপে দিয়ে কি করব, কিছুক্ষণ ভেবে টেবে তারপরে দেখলাম যে না, পেঁপেটা আমি ভাজা করে ফেলি। আর পেঁপেটা ভাজা খেতে ভালোই লাগে, জানো তো। তারপরে এই জন্য পেঁপেটা কিন্তু আমি কেটে নিচ্ছি। আর তনু কিন্তু ওইদিকে পড়তে চলে গেছিলো, বৃষ্টি পড়ছিল কিন্তু ওর বাবা দিয়ে এসছে ছাতা দিয়ে, ও পড়তে চলে গেছিলো। আর বাবুর কিন্তু আর স্কুলে যাওয়া হয়নি, ও কিন্তু ঘুমাচ্ছে। যাক, ভালোই হয়েছে, মশা প্রচণ্ড, বৃষ্টির দিন উঠলে তো আবার মশায় খায়। তো তারপরে দেখো, এদিকে কিন্তু পেঁপেটা এরকম টুকরা টুকরা করে কেটে নিচ্ছি। আর বাইরের ওয়েদারটা দেখো, কত সুন্দর বৃষ্টি পড়ছিল কিন্তু সকাল সকাল, দেখো কত সুন্দর লাগছে না। আর দুটো গাছ, আম গাছ আর আতা গাছ, কত সুন্দর বড় হয়েছে, দেখতেই পাচ্ছ। তারপরে এদিকে দেখো, রান্নাটা কিন্তু আমি বসিয়ে দিলাম। তা আমি কি করলাম, চাটা খেয়ে একবার রান্নাটা বসিয়ে দিলাম, যে ভাবলাম যে না, রান্নাটা করে মানে তারপরে স্নান করব। তা আমি কিন্তু এদিকে ভাবলাম কি রান্না করবো, আজকে তো কিছু সবজিও নেই বললাম না। তো দেখলাম যে একটুখানি ওল কচু রয়েছে, তো ওল কচুটা কিন্তু আমি ভাতে দিয়ে দিলাম, আর একটু ডাল, মুগ মুসুরির ডাল করে নিলাম। তো ডাল খুঁজছিলাম যে কোথায় আছে, তো দেখলাম যে এই প্লাস্টিকে একটুখানি ডাল, অনেক দিনের ডাল ছিল, দেখলাম পোকা টোকা হলো নাকি ভালো করে দেখে, তারপরে আরেকটা মানে কৌটোতেও ছিল ডাল, সেটা থেকে নিয়ে মুগ মুসুরির ডাল মিশিয়ে কিন্তু আমি ভালো করে ধুয়ে, চার পাঁচবার করে ধুয়ে তারপরে আমি ডালটা বসিয়ে দিলাম। তো আজকে কিন্তু এদিকে দুপুরবেলা পেঁপে ভাতে, পেঁপে ভাতে না, পেঁপে ভাজা, ওল ভাতে আর ডাল, আজকে দুপুরে কিন্তু এই রান্না করছি, জানো তো। তারপরে নিয়ে চলে গেলাম ডালটা ভালো করে ধুতে, বাইরে থেকে ধুয়ে নিয়ে আসি, ঘরে তো আর ধোয়া হবে না, ডালে কিন্তু অনেক নোংরা থাকে আর একরকম পাউডার থাকে, জানো তো, ওই জন্য ঘরে ধুলে হবে না ভাবলাম। তো বাইরে থেকে ধুয়ে কিন্তু আমি নিয়ে আসলাম। আর ধুয়ে নিয়ে এসে আমি কিন্তু ঘরে আরও দু তিনবার ধুয়ে নিলাম। আর ডাল দেখবে যত ধোয়া যায় ততই মনে হয় পাউডার বেরোচ্ছে, ওই জন্য কিন্তু আমি ঘরেও আবার দুই তিনবার ধুয়ে নিলাম। যতক্ষণ পরিষ্কার জল না বেরোলো ততক্ষণ কিন্তু আমি ধুয়ে নিলাম। আর ধুয়ে টুয়ে তারপরে কিন্তু এদিকে ডালটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো চায়ের বাসনগুলো ওর মানে আমার বর ধুয়ে টুয়ে এনে রেখে দিয়েছে এখানে, তো এগুলো গোছাতে হবে। আর এলোমেলো থাকলে না রান্না করতে কিন্তু একদম ভালো লাগে না, জানো তো। আর ওকে কি টিফিন দিব ভাবছিলাম, তো ভাবলাম আজকে তো কিছুই নাই, তা শুধু কিন্তু মুড়িই দিয়ে দিয়েছিলাম, জানো তো, ওকে টিফিনে কিছুই দেওয়া হয়নি। তো ভাবলাম যে মটর এনে রাখবো, মটরের ঘুগনি করলে মটরের ঘুগনি দিয়ে মুড়ি খাওয়া যায়, ও খেতে পারে আর আমরাও বিকেলবেলা টিফিন করতে পারি। তো সে কালকে মনেও ছিল না, আর মটরটাও আনা হয়নি, তার আজকে শুধু মুড়ি দিয়ে দিলাম।
তা আমি এদিকে কিন্তু বসিয়ে দিলাম ডালটা। আর ডালটা না অল্প জলে আমি গামলাতেই সেদ্ধ করে নিয়েছি, আর গামলাতে অল্প জলে বসালে তাড়াতাড়ি হয়ে যায়, প্রেশার কুকারের প্রয়োজন পড়ে না। আর এই যে দেখো পেঁপেটা আমি কেটে রেখেছি। তারপরে এদিকে রান্না টান্না করে আমার বর যে জল এনে রেখেছিল টাইম কলের, সেই জলগুলো কিন্তু আমি গুছিয়ে নিচ্ছি। সকালবেলা 6টায় টাইম কলের জল আসে, তো জল টল গুছিয়ে তারপরে এদিকে সমস্ত কাজকর্ম সেরে তারপরে কিন্তু আমি চলে গেছি স্নান করতে। তা স্নানটা করে নিয়েছি, দেখতে পাচ্ছ মাথায় শ্যাম্পু করেছি। বৃষ্টির দিন মাথায় কিন্তু আমার শ্যাম্পু না করলে তবু ভালো লাগে না, জানো তো। দুদিন তিন দিন বাদে বাদে আমার মাথায় শ্যাম্পু করতে হয়, আমার নাহলে একদমই ভালো লাগে না। তারপরে দেখো ওর বাবা কিন্তু খেয়ে চলে গেছে, আর তারপরে আমি আর বাবু খাবো। তাই আমি আর বাবুকে বললাম চলো খেয়ে নিই। তাই বাবু কিন্তু এই উল সেদ্ধটা খেতে খুবই ভালোবাসে, তো ও কিন্তু শুধু উল সেদ্ধ দিয়ে খেয়েছে, আর আমি ডাল, পেঁপে ভাজা, উল সেদ্ধ সবই খেয়েছি। ও শুধু উল সিদ্ধ দিয়ে খেয়ে গেছে, আর তনু উল সিদ্ধ দিয়ে খেয়ে স্কুলে চলে গেছে। তো এদিকে দেখো আমি কিন্তু খেয়ে নিলাম, আর বাবুকেও কিন্তু খাইয়ে দিলাম। বাবু বলছিল একা খাবে, আমি বলছি না, একা খেলে কিন্তু সারা জায়গায় একদম মানে অনেক কাণ্ড করে ফেলে, জানো তো। ওই জন্য ভাবলাম যে না, ওর বাবাও খেয়ে গেছে, তো আমরাও খেয়ে নিই ফাঁকে। তো এখানেই কিন্তু খেয়ে নিলাম। আর খেয়ে দিয়ে পরিষ্কার টরিষ্কার করে একটু রেস্টও করেছিলাম, জানো তো। বাবু আর আমি ঘুমাইনি, বাবুও ঘুমায়নি আজকে, যেহেতু দেরি করে উঠেছে দুপুরবেলা, ওই জন্য। তারপরে দেখো বিকেলবেলা আমি ভাবলাম যে বিকেলবেলা কী টিফিন করব। তো ভাবতে ভাবতে বাবু বলছে খিদে পেয়েছে, তো ভাবতে ভাবতে আমি কই না তাহলে আটা রয়েছে, আটাটা একটু মেখে ফেলি, কিছু একটা করা যাবে। তো খাওয়ার তো কিছুই নেই, কিছু করিও নি, আর আলু ছিল না জানো তো আজকে। তো কিছু করিনি, বাবু শুধুই খেতে পারে লুচি, আমিও খেতে পারি, তনু তো খাবে না, তনু স্কুল থেকে এসে 5টায় ভাত খাবে, ও আর খাবে না। তো ভাবলাম যে একটুখানি আটাই মেখে ফেলি। তো অন্যদিন না আমি আটাটা আমার কিন্তু ময়াম দিই না, জানো তো, শুধু একটু নুন দিয়ে জল দিয়ে মেখে নিই ডাইরেক্ট। তো আজকে যেহেতু খাওয়ার মতো কিছু ছিল না, তো ভাবলাম যে না একটু চিনি, একটু নুন আর একটু তেল দিয়ে ময়াম দিয়ে ভালো করে তারপরে কিন্তু আমি মাখবো। তা আমি কিন্তু সেটাই করেছি। আর এইভাবে মাখলে না শুধু লুচিই কিন্তু খাওয়া যায়, কোনো কিছুর প্রয়োজন পড়ে না। আমার অন্তত ভালো লাগে, আর বাবুও কিন্তু খায়, বাবুরও কিছু দরকার পড়ে না। তনু খেলে ওর হয়তো একটু তরকারি টরকারি লাগতো, কিন্তু যেহেতু আলু ছিল না, নাহলে আলুর একটা চচ্চড়ি করলেই কালো জিরে ফোড়ন দিয়ে মানে লুচিটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো ছিল না বলে আমি আর বাবু কিন্তু এমনিই খেয়ে নিলাম সন্ধ্যাবেলার টিফিন, জানো তো, কী আর করবো। তো দেখো এই যে আমি তেলটা দিয়ে কিন্তু ভালো করে ময়াম দিয়ে নিয়েছি, আর নুন আর চিনিটা দিয়ে মিশিয়ে তারপরে কিন্তু আমি তেলটা দিয়েছি, দিয়ে ভালো করে ময়াম দিয়ে তারপরে কিন্তু আমি জল দিয়ে ঢেলে মেখে নিয়েছি সুন্দর করে। আর জলটা না আর যখন দিয়েছিলাম একটু বেশি হয়ে গেছিলো, জানো তো, একটু মানে বেশিই নরম হয়ে গেছিলো। কী আর করবো, তেল দিয়ে একটু গোল গোল করে লুচি করে নিলাম, মানে লিচি করে নিলাম। তেল দেওয়ার পরে হাতে আর লাগেনি। তো লিচিটা ভালো করে করে কিছুক্ষণ রেখেও দিয়েছিলাম। কিছুক্ষণ রাখার পরে তারপরে কিন্তু আমি ভেজে তারপরে বাবু আর আমি খেলাম। আর লিচিটা কিছুক্ষণ করে রেখে দিলে না লুচিটা বেশ ভালো হয়, জানো তো, ফুলকো ফুলকো একদম দারুণ সুন্দর হয়, আর খেতেও একদম মানে সফট, মানে খুব নরম হয়। আর লুচিগুলো খুবই ভালো হয়েছিল, খেতে দারুণই লেগেছিলো।
তারপরে দেখো এদিকে যে এই যে বিকেলবেলা আমি জল টল ভরে এনেছি, এই যে বলি না টাইম কলের জল দুই বেলা ভরতে হয়, একবার সকালে একবার বিকালে। তো সকালেরটা ওর বাবা ভরে আর বিকেলেরটা কিন্তু আমিই করি। তো দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু আমি জল টল গুছিয়ে নিচ্ছি, যেহেতু জল টল ভরে এনেছি সেগুলো গোছানো হয়নি। আর বাবু কিন্তু এদিকে খেলা শুরু করেছে, আর তনুও কিন্তু তখন স্কুল থেকে এসে খেয়ে দিয়ে ও কিন্তু ঘরে। তো বললাম যে দুজনকে বই নিয়ে বস, বাবুকে তো আমি বসাবো, তুইও বই নিয়ে বস। তা আমি এদিকে বাইরের কাজগুলো সেরে আসি, এলোমেলো থাকলে ভালো লাগে না জানোই তোমরা, এই জন্য আমি কই না গুছিয়ে আসি। কাপড় জামা তো আজকে সেরকম ভাঁজের কিছু নেই, দুই একটা কাপড় আছে ভাঁজ করে নেব। কেন বলো তো আজকে বৃষ্টির দিন, কাপড় জামা বেশি শুকায়নি। ও তারপরে আবার দোকানে গেলাম চলে, দোকান থেকে ভাবলাম যে নুন নেই, রাত্রে তো রান্না করতে হবে, নুন কিন্তু একদমই ছিল না। তা গেলাম একটা আনতে, অনেক কিছু কিন্তু নিয়ে আসলাম। এই দেখো নুন আর মটর আনতে গিয়েছিলাম যে মটরটা ভেজাবো, তো মটরটা নিয়ে আসলাম, নুনও নিয়ে আসলাম, পাঁপড়ও নিয়ে আসলাম। আর কি আনলাম বলো তো, বাবুর স্কুলের টিফিন কেক, 5 টাকা দামের কেকগুলো আছে না, সেই কেক। ও স্কুল <coughs> সকাল হতে তো স্কুলে যাবে, তো কেকগুলো লাগবে, মানে টিফিন লাগবে, এর জন্য কেক নিয়ে আসলাম। আর তারপরে দেখো বাসনগুলো যে ধুয়ে রেখেছিলাম সেগুলো কিন্তু গুছিয়ে নিচ্ছি। আর এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়াও এনেছি, একদম লঙ্কার গুঁড়া ছিল না, ঝাল লঙ্কাটা তো আমরা খাই না, একটু কাশ্মীরিটা লাল লাল হওয়ার জন্য একটু কাশ্মীরিটা আমরা ইউজ করি জানো তো। তারপরে দেখো এদিকে কিন্তু বাবু খেলা করছে, আর তনু এদিকে বই নিয়ে বসে গেছে। তারপরে আমিও চলে এলাম বাবুকে বই নিয়ে বসাতে, স্কুলের হোমওয়ার্ক দিয়েছে সেগুলো তো করাতে হবে। আর তনুরও কিন্তু আজকে প্রচণ্ড মানে টিউশনিতে পড়া দিয়েছে, স্কুলের প্রজেক্ট দিয়েছে, ওরও প্রচুর চাপ। তারপরে বাবুকে পড়াশোনা করিয়ে আমি কিন্তু এদিকে রান্না করতে চলে এলাম। আর যেই রান্না করতে চলে এলাম বাবুকে কিন্তু লেখাটা দিয়ে এসেছিলাম, ও কিন্তু পেছনে বেরিয়ে গেছে জানো তো। আর ও বেরিয়ে গেছে মানে কি, ও মানে কি পরে বেরিয়েছে দেখতেই পাচ্ছ, বালিশের কভার পরে কিন্তু বেরিয়েছিল তখনও, মানে একবার তো পরেছিল তখনও পরা ছিল। তারপরে দেখো এই যে রাত্রের জন্য একটু দুটো আলু ছিল, সেই দুটো আলু মানে সেদ্ধ করাই আলু ছিল ফ্রিজে, মনে ছিল না, তারপরে দেখলাম আলু ছিল, তো দুটো আলু দিয়ে একটা তরকারি করে নিলাম। আর তারপর আমি আর বাবু কিন্তু বেরিয়ে গেলাম, দেখো ওর দিদনদের ঘরে যাব। তো দেখতেই পাচ্ছ তখনও কিন্তু বৃষ্টি হয়েছিল একটু আগেই, মানে রাস্তাঘাট ভেজা। আর দেখো এই যে আমরা যেখানে থাকি সেখান থেকে বেরিয়েই গেটের সামনে আমাদের দুর্গা মণ্ডপের গেট করেছে। আমাদের বাড়ির যেই বাড়িটায় থাকি সেই বাড়ির সামনে থেকে কিন্তু দুর্গা মণ্ডপের গেট করেছে। তারপরে এসে রাত্রেবেলা খেয়ে দিয়ে দেখো তনু কিন্তু ঘুমিয়ে পড়েছে, আর আমরাও এবার শুভ, বিছানাপত্র রেডি। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরাও কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন বন্ধুরা যারা ভিডিওটা দেখছো অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পুরনো বন্ধুরাও ভালো।